হাই বন্ধুরা, আজকে আমি রাত্রের খাবারের জন্য আমি আর আমার এই ইরাকি বন্ধু ওরে নিয়ে আসছি রাত্রে খাবার খাইতে। তো এই যে তোমরা যে দোকানটা দেখছো, এই দোকানটা হচ্ছে ফলের জুস তৈরি করে এখানে, একদম টাটকা ফল। দেখো কত সুস্বাদু ফল দিয়ে এই জুসটা তৈরি করে, একদম ফলগুলো কত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখছে, একদম টাটকা ফল আর টাটকা জুস, একদম একের। তো এই ফলের রস দিয়ে আমরা খাবো। তো আমি অর্ডার করছি এক কলার কলার জুস, কলার সাথে দুধ দিয়ে জুস বানানো হয় এখানে। তো আমি অর্ডার করছি দুইটা, ও অর্ডার করছে একটা মালটার। তো এই হচ্ছে দেখো কত সুন্দর করে সাজানো গোছানো হয়েছে এই দোকানটারে, খুবই সুন্দর। আর ও বলতেছে যে আর কয়টা লাগবে, আমি বলছি একটা। আর এই হচ্ছে পিৎজা। আজকে আমাদের রাত্রের খাবার হচ্ছে পিৎজা আর জুস, ফলের জুস, সুস্বাদু খাবার। তো এই হচ্ছে হোটেলের সামনের জায়গা, প্রচুর ভিড়। ইরাকে খাবারের হোটেলে সবসময় ভিড় থাকে, বিশেষ করে রাত্রের বেলা। পাশে যে ফলের জুসটা দেখো কতটাই সুন্দর। দেখো আর খুব খিদা লাগছে, আর খুব তাড়াতাড়ি খাইবো। দেখো কত সুন্দর পিৎজা, তিনটা জুস, দেখো আগে আগে রেডি করে রাখতেছে হয় কিভাবে কি খাইবো। এত সুন্দর পিৎজা দেখো, পিৎজা জুস। ও খুবই খুশি, আহারে লোকটা খুবই খুশি রে, খা, খুব খুশি আর খুব ভালো মনের মানুষ, খুব দুষ্টামি করে। দেখো কিভাবে খায় হয়। আমার বলতেছে তাড়াতাড়ি আয়। তো খুব সুস্বাদু ছিল, খুব সুস্বাদু ছিল রাত্রের খাবারটা।